হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আগে সব জায়গায় ঘুরছি, এখন মাগুরা, মাগুরা জেলা, মাগুরা জেলা, মাগুরা জেলা, মাগুরা জেলার লোকের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। মাগুরা থানার লোকের দৃষ্টি আকর্ষণ করতেছি, থানা police, Magura DC court, Magura SP court, Magura, Magura, Magura mayor, Magura MP, Magura BNP, Magura Jamaat Shibir, Magura Awami League, Magura Islam, Magura ছাত্র, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। মাগুরা বক্তা, আমি মাগুরার ছেলে। ইনশাল্লাহ আপনাদের মাগুরার থেকে সামনে আমি অনেক বড় ইন্টারন্যাশনালি বাংলাদেশের হয়ে দাঁড়ানো। এতদিন আমি সব জায়গায় জায়গায় গেছি, ডিসি কোর্টের দুয়ারে দুয়ারে ঘুরতে ঘুরতে আমার দুই তিনটে স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, এটা আবার সেদিনকে কিনেছি। থানায় ঘুরতে ঘুরতে আমার কাজ হয়ে গেছে। মাগুরার ওই যে কি যেন কয় পলিটেকনিকের ভিতরে আর্মি আইসে, আর্মির দুয়ারে ঘুরতে ঘুরতে আমার কাজ শেষ হয়ে গেছে। এর আগে আর্মিরও ধরে মারিছে আমারে, থানায়ও অনেক কিছু। এখন আমি মাগুরার, এখন আমি ইন্টারন্যাশনাল কিছু ভিডিও করতেছি। এই ভিডিওর ব্যাপারে মাগুরা থানায় যদি কোনো কিছু আসে আপনারা অবশ্যই আমার থানার থেকে কন্ট্যাক্ট করবেন। আমার নাম Mohammed Oliullah, আপনারা তো গেছেন, আপনারা আমার চেনেনি। আপনাকে থানায় এসপি অফিসে ওই যে 5ই আগস্টে ঝামেলার পরে 6ই আগস্টে থানায়ও খাবার দিয়েছিলাম, এসপি করে থানা খাবার দিয়েছিলাম। আর এছাড়া তো থানায় আমার আসা যাওয়া চলেই রেগুলার। থানায় তো আমার আসা যাওয়া চলে। থানায় তো অনেক টাকাই আমি কম বেশি দিছি এই নাস্তা করার জন্য। আমি করছি কব না ঘুষ দিছি নাস্তা করার জন্য, কিন্তু আমি কোনো কেসেও করি নাই, কোনো কেসে পড়িও নাই যে আমার ঘুষ দিতে হবে। তো থানার লোকরা আমার চেনে, ওসি ডিসিও আমার চেনেন। তাহলে আমি আপনাদের বিপক্ষে না, আপনাদের পক্ষে। তাহলে আমি নিজের কাছে নিজে শপথ করেছি যে আমি যেই কাজে নামিছি, অনেক থানায় যাই যে আমার পা পাই করেছি, আপনার থানার লোক, ডিসি কোর্টের লোক, মাগুরার লোক, হ্যাঁ আমার অনেকবার মিথ্যে হ্যাঁ সার্টিফিকেট বানাতে বাধ্য করেছেন, পাগল বলে সম্মান করেছেন, আমি লিখছিল, হ্যাঁ শিকড় সাহেবের বাড়ি মারামারি করেছি, ঠিক আছে। এই জায়গায় তারপরে হচ্ছে আমাদের ভাই আছে, যেরকম রানা ভাই আমার চেনে, এই যে রানা শিকদের, রানা সুখদার চুকদার গোষ্ঠী। তারপরে যে ইডা, ওর নাম যেন কি, হ্যাঁ ভুলে গেলাম, রানা রনি ভাই। তারপরে ওই পাশে আছে এটা তো আমি লিখলাম বলেছিল, আমি করছি শেখ শামীম, শেখ তুষার, শেখ মেহেদি ভাই মামা, তারপরে মীর মুস্তাক মীর, সাইদ মীর ভাই, ঠিক আছে। এরকম বেশি সবাই আমার চেনে, সবার সাথে আমার যোগাযোগ আছে। লালু তাওই, লালু আমার তাওই হয়, সেও গেছিলো শেখ শামীম শেখ মেহেদির বাসায় আমি লীগের আমলে। আমি লীগের আমার মিথ্যে কেসে ফাঁসাতে চাইছিল সেই সময়। তা আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ইনশাল্লাহ আমরা সবাই এক পাতে, আমরা সবাই একসাথে ইসলামরা আগুয়ে নিয়ে যাব। এবং আমি যদি কোনো কথা ভুল বলে থাকি, মাগুরা ডিসি সাহেব আপনি আমার ভিডিও করতে বলছেন, সে ভিডিও করেছিলাম, সে ভিডিও করে আপনার থানায় যারা চেনে না আমারে, তাদের দৃষ্টি আকর্ষণ করে এই ভিডিওটা বানাইছি। আপনারা আমাকে চিনে, সামনে যদি ইন্টারন্যাশনাল আমাকে নিয়ে কোনো প্রশ্ন হয়ে থাকে আপনারা এই প্রশ্নের জবাব দেবেন। এবং সামনে যদি আমার সিকিউরিটি লাগে, সিকিউরিটি যদি দুর্বল হয়ে যায়, আমার যদি জীবন নিরাপত্তা দরকার হয়, আমি আপনাদেরকে জানাবো, আপনারা এসে আমার সিকিউরিটি দেবেন ইনশাল্লাহ। বুঝতে পারছেন? এবং আমি সামনে যে কাজ করতেছি, যে কোনো জায়গায় যে কোনো সময় রেড ফেলতে পারি, এটা আর্মিকে জানাই দিচ্ছে। বাংলাদেশের যে প্রেসিডেন্ট হয়েছে বর্তমান রানিং প্রেসিডেন্ট, হ্যাঁ তাকেও বলেছি। এবং ইন্টারন্যাশনালি আমি দুটা ফাউন্ডেশন খুলতে চাই, ওই ফাউন্ডেশনে টাকা জমা হবে সামনে যে। তারপরে বর্তমান আমি সবাইকে বলেছি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতে, যে যেখানে হেল্প করতে চায়, যদি টাকা আসে আপনারা আমার অ্যাকাউন্ট যাচাই বাছাই করবেন। যদি টাকা আসে, না আসলে পরে আপনারা আবার মিথ্যে কথা বলবেন না, যেহেতু এখনও এই পর্যন্ত আসে নাই, না আসারই সম্ভাবনা বেশি। যদি আসে তা আসলো, আল্লাহ যদি দেয়, ঠিক আছে। তাহলে ওই হেল্পের কাজে মাগুরাতে হেল্প করা আরম্ভ হবে ইনশাল্লাহ। আর আমার ফাউন্ডেশনের নাম হবে কি, দুইটা ফাউন্ডেশন আমি করতে চাই। একটা হচ্ছে ইসলামে অলি ফাউন্ডেশন, ইসলামে অলি, আমার নাম Mohammed Oliullah, ইসলামে অলি ফাউন্ডেশন। আর একটা ফাউন্ডেশন হবে ইসলামে বাংলাদেশ ফাউন্ডেশন। এই দুইটা ফাউন্ডেশন শুধু বাংলাদেশের টাকা অ্যাড হবে না, বাংলাদেশের যত বড় লোক আছে এরা টাকা দেবে। ইসলামে অলি ফাউন্ডেশন এটা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের কাছে যাবে, আর ইসলামে বাংলাদেশ ফাউন্ডেশন এটা ইন্টারন্যাশনাল টাকা যোগ হবে, ঠিক আছে। এখান থেকেই মনে করেন কি পুরো বিশ্ব যেসব দেশ এতিম গরিব, হ্যাঁ আমার হেল্পের প্রয়োজন, আমরা যদি পারি আমরাও হেল্প করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের গোল। তাই আমি বাংলাদেশ পুলিশ প্রশাসন সবার সাথেই নিয়ে বলতেছি, যত বড় বড় বক্তা আছেন সব বক্তারা এক হয়ে আমাদের উদ্দেশ্য থাকতে হয় মানুষের, আমাদের উদ্দেশ্য আমরা জান্নাতি হতে চাই, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমরা জান্নাতি হতে চাই। আল্লাহ দেবে না দেবে এটা আল্লাহর খুশি, আমাদের তো চেষ্টা করতে বাধা নাই। আমরা আমাদের সম্পদ, আল্লাহ আমাদেরকে সব কিছু দিয়েছে, পৃথিবী দিয়েছে, খাওয়া দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, বউ দিয়েছে, সন্তান দিয়েছে, গাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে, সব কিছু দিচ্ছে। তাহলে পর সে আমাদের জন্য জান্নাত বানায় রেখে দিয়েছে, তাহলে জান্নাতে যাতে আমাদের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা সবাই এই একই উদ্দেশ্য নিয়ে কাজ করবো। হ্যাঁ, ইসলামে বাংলাদেশ এই একই উদ্দেশ্য নিয়ে কাজ করবে। তারপরে অলি ইসলামে অলি ফাউন্ডেশন এই একই উদ্দেশ্য নিয়ে কাজ করবে ইনশাল্লাহ। এবং আমাদের এই উদ্দেশ্য আমাদের সাথে কাজ করবে যত বড় বড় বক্তা আছে, একজন দুজন না, সব বক্তাদের সাথে, চরমোনাই পীর সাহেব, তারপর ওই যে এদিকে কি কি পীর সাহেব আছে সব তো নাম জানি নে, আটরশি পীর সাহেব, বাংলাদেশ বক্তা, যত বড় বড় ও হাজি আছে সবাই, সবাই নিয়ে কাজ করবো, ঠিক আছে। বাংলাদেশ পুলিশ থাকবে, বাংলাদেশ আর্মি থাকবে, বাংলাদেশ সরকার থাকবে, বাংলাদেশের সব ম্যাজিস্ট্রেট থাকবে, সবাই নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই আমাদের লক্ষ্য, আমাদের লক্ষ্য জান্নাত।
ইনশাল্লাহ আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই যদি বুঝতে পারেন তাহলে সবাই আমার সাথ দেবেন, এই বলে আমি আজকের মতো রাখতেছি। এখন আপনারা সবাই আমার এই ভিডিওগুলো শেয়ার মারার কাজে খাটবেন, বেশি বেশি করে শেয়ার মারবেন। বাংলাদেশ স্টুডেন্ট, আপনাদের তো কোনো কাজ নেই স্টুডেন্ট ভাইরা, সামনে যে আপনারা যদি কাজ করে দেখাতে পারেন যেভাবে খাটতেছি, তাহলে সামনে যে স্টুডেন্টদের জন্য প্রত্যেকটা জেলায় 50টি করে স্কুল বানাই দেওয়া হবে। গাড়ি থাকলে বাইরের দেশের মতো বাসে করে স্কুলে স্টুডেন্টরা স্কুলে যাবে, বাসে করে আসবে, ঠিক আছে। ওই স্কুলে গেলে পরে দুপুরে খাবার পাবে, হ্যাঁ, মাদ্রাসার পড়াশোনা ফ্রি হবে, সব রকম ব্যবস্থা থাকবে স্টুডেন্টদের জন্য। স্টুডেন্টদের ব্যবস্থা থাকবে ফ্রি খাওয়া দাওয়া, free class, free treatment, free আর্মির প্রশিক্ষণ থাকবে ফ্রি। হ্যাঁ, বাংলাদেশের যত স্টুডেন্ট থাকবে তাই জন্য বলি। তারপরে আরও কী কী থাকবে, স্টুডেন্টরা বাংলাদেশে পড়াশোনা শেষ করে বাইরের দেশে চাকরি দিয়ে দেওয়া হবে স্কুলের তরফ থেকেই, বাবা মার কোনো টেনশন থাকবে না বাংলাদেশের কেউর। ইসলামিক শিক্ষা হবে স্কুলে ফ্রি। তারপরে কলেজ থাকবে বাংলাদেশে, হাই প্রশিক্ষণ কলেজ থাকবে বাংলাদেশে, প্রত্যেকটা জেলায় দুইটা করে থাকবে হাই প্রশিক্ষণ ইন্টারন্যাশনাল কলেজ। ওই জেলায় ওই কলেজে প্রত্যেককেও টাকা দিতে হবে না, ফ্রি এডুকেশান থাকবে, ঠিক আছে। তারপরে সব রকম নিরাপত্তা থাকবে। বাংলাদেশ বাইরের দেশে তো ভিআইপি হয়ে যাবে। এতদিন গাল গল্প হতেছে না, গাল গল্প না, আমি সত্যি কথা বলতেছি। হ্যাঁ, এরকমই হবে, এরকমই তো হয়তো যদি দেশের টাকা বাইরে পাচার না হয়তো, বাংলাদেশে এত টাকা বাইরে পাচার হয়েছে, এত টাকা যদি দেশের ভিতর থেকে দেশের উন্নয়নের কাজে খাইতো, তাহলে চিন্তা কর বাংলাদেশ কই চলে যেত, কই চলে যেত বাংলাদেশ। এই যে রাস্তা পিচি রাস্তা দেখতেছে না, পিচ পিচ পায় না রাস্তা করতে, এই রাস্তা পিচি রাস্তাটা সোনার রাস্তা হইতো। হ্যাঁ, এই জন্যেই মনে করেন কি আমি এখন বাংলাদেশের কাজ করতে যাই, আপনারা স্টুডেন্টদেরকে বলতেছি, স্টুডেন্টরাও আমার অবশ্যই সাথ দেবেন। আপনাদের যত ফ্রি নেট ফ্রি করে দেওয়া হবে বাংলাদেশের জন্য, যে যত বাসায় নেট চালাতে পারেন। বাংলাদেশে তো বাইরের দেশে এগুলো হচ্ছে বাংলাদেশে বুদ্ধি দেয়, তোমার দেশে তো টাকা বেড়ে আমাকে ওদের টাকার দরকার অনেক। যে সময় দেশের টাকা দেশে থেকে যাবে সেই সময় তো এত টাকা দিয়ে সরকার কী করবে, পাচাই দিয়ে ই করবি নাই, বাইরে যদি পাচার না করতে হয়, আর আমরা তো পাচার করতে চাই না। এই হচ্ছে খেলা স্টুডেন্টরা, বুঝছেন? তাহলে দেশের টাকা যদি দেশে থাকে তাহলে এই টাকাতে আরও ইনভেস্ট হবে, আরও ইনভেস্ট হলে আরও ইনকাম বাড়বে দেশের। এই টাকা যদি বাইরে পাচার না হয়, দেশে যদি খাটানো হইতো, এই দেশের ইনকাম কত নাগরিকের ইনকাম বেড়ে যেত না, দেশের লাভ হইতো না, কত লোক এই টাকা খাটায় প্লেন কিনে কিনে বাইরে চলে যেত না। হ্যাঁ, বুঝছেন? আর যেগুলো বাইরে গেছে ওগুলো বাইরে দেশেতে ফেরত নিয়ে আসবো আমরা। এই হচ্ছে আমাদের কাজ। তাই জন্য বলতেছি এখন স্টুডেন্টরা আপনারা বাসায় আছেন, আপনারা বুঝতেছেন না, তা আপনারা বিভিন্ন চ্যানেলে অ্যাড হবেন, বিভিন্ন গ্রুপে অ্যাড হবেন। ওতে যাবেন group America, group India, Indian group India লিখবেন, ওতে অনেক গ্রুপ আসবে, গ্রুপে অ্যাড হয়ে যাবেন। তারপরে শেয়ার অপশানে যখন শেয়ারে যাবেন, ওই যা শেয়ার অপশানে আসবে গ্রুপ, শেয়ার টু গ্রুপ, ওই গ্রুপে অ্যাড করে ওই জায়গায় ওই গ্রুপে আপনি আপনার ফেসবুকে অ্যাড করার শেয়ার করার দরকার, ওই জায়গাতে গ্রুপে শেয়ার মেরে দেবেন ডাইরেক্ট, আপনার ফেসবুকে তো ডাইরেক্ট গ্রুপে শেয়ার হয়ে যাবে।
মার্কেটিং, ফেসবুক মার্কেটিং কারে বলো? ওই যে গ্রুপে শেয়ারিং এর ফেসবুক মার্কেটিং বলে। ইউটিউব মার্কেটিং কারে বলো? ওই যে ফেসবুক শেয়ারিং এর ইউটিউব মার্কেটিং বলে। কথা বুঝেছেন? এগুলো সব আমরা এমনি শিখিয়ে দেবো আপনাদেরকে, সাথে আর্মি ট্রেনিং দিয়ে দেবো। আমাদের বাংলাদেশে কোনো ভয় নেই ইনশাল্লাহ। বাংলাদেশে যত বক্তারা আছে, যত হাফেজ আছে, তাদের কাছ থেকে বুদ্ধি নেবো, আলমের কাছ থেকে বুদ্ধি নেবো, মৌলানার কাছ থেকে বুদ্ধি নেবো ইনশাল্লাহ। রাখি, একটা আজান দিচ্ছে, নামাজ পড়তে যেতে হবে। আমি না গেলে পরে আমার বাইরে যাবে না, হ্যাঁ, আমি হয়তো দোকানে পড়তে পারি ইনশাল্লাহ। দোয়া করেন পাঁচ ওয়াক্তের সাথে সাথে নামাজ পড়তে পারি আপনি এবং আপনার সবাই আমাদের দোয়া করবেন, আমি যেন সেই পথে ইসলামের পথে চলতে পারি, এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আর বেশি বেশি দোয়া করবেন আমাদের যে ভাইগুলো আছে ফিলিস্তিনি, তার যুদ্ধে, ইরাক ইরানের যুদ্ধে, ইসরায়েলের এগেনস্টে আমাদের ভাইগুলোর জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, এবং সামনে যে জন্য আমরাও যে আমাদের ভাইদের পাশে দাঁড়ায় আমরা যেন যুদ্ধে সামিল হয়ে আমরা যেন ইসলামকে আগুয়ে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ। এবং আমেরিকা ইহুদি রাষ্ট্র ইহুদিকে ব্যাকআপ দিচ্ছে ইসরায়েলের, ওই ইহুদিরকে যেন আমার নবু মেরে ফেলার চেষ্টা করেছিল, লাস্টে দয়া করেছে। এবার আমরা যদি খেপি, আমরা যেন দয়া না করি, আমরা যেন একবার মাটি জোর ছাই করে দিও করি, সেই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আমরা সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত, সেই আশায় আমরা সবাই ইসলাম গ্রহণ করবো।